হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো এটা ছিল আমার নবমীর লুক, আর এই যে আমার সোনামায়ের লুক দেখতে পাচ্ছ, ও আমার মায়ের আর বাবার সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে। তো মেলায় পৌঁছে গেছি, আর ও কোলে থাকবে না, ও এদিক ওদিক একাই হাঁটবে কোল থেকে নেমে। হ্যাঁ, এই যে তারপর আমার মা কিছু টুকটাক জিনিস কেনাকাটা করছিল। আর তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে অনেক লেট হয়ে গেল, তো তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখে নিও। অনেকটাই লেট করেই ছাড়লাম। তো এখান থেকে আমি কিছু টুকটাক জিনিস কিনছিলাম, আর একটা অনেক দিন থেকে ইচ্ছে ছিল পিতলের গোপাল নেওয়ার, তো ওই জন্য দেখছিলাম। তো এখানে খুবই ছোট এগুলা, তো পছন্দ হয়নি, আমি নিইনি। তো অন্য এক জায়গা থেকে নিয়েছি, সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো এই ছিল মেলার মানে লুকটা দেখো। আর তোমাদের দাদাভাই সে ওর আসতে একটু দেরি হচ্ছিলো, আমরা তাড়াতাড়ি চলে এসেছি, কেননা মেঘের যা অবস্থা ছিল ওই সময় তোমরা সবাই জানো। তো তবুও আমরা বৃষ্টিতে ভিজে গেছি, কারণ যখন মেলা থেকে বেরোই তো বৃষ্টি চলে এসেছিলো। তারপরে এই যে লস্যি খাচ্ছিলাম, আর ওই লস্যি আমি যা নিয়েছি ওই দেখে আমার সোনামা মানে সে খাবে, আড়ি তো আড়ি, তবুও ওকে লুকিয়ে মানে খেয়েছি। আর তারপরে দোকান থেকে এই যে প্লেট এটে ওই সব কিছু টুকটাক জিনিস কিনছিলাম। মেলায় আসা মানে আমি এইসব জিনিস কিনবই কিনবো, তো এটা আমার একটা নেশা থাকলেও মানে কিনবই। তো এই যে আর এই যে একটা চশমা সোনামায়ের জন্য নিলাম, আগের চশমাটাও ভেঙে ফেলেছে, আরও একটা চশমাও হারিয়ে দিয়েছে, তো ওর জন্য একটা চশমা নিয়েছিলাম। তো তারপরে ফাইনালি আমরা বাড়ির দিকে রওনা দেবো, প্রচণ্ড মেঘ করেছে। আর ও বলছে না আমি যাব না, ও মেলায়ই থাকবে। আর ওইদিকে যাত্রা হচ্ছে, আর আমরা এই জন্য অন্য দিক দিয়ে বাড়ি এলাম। তো ফাইনালি চলো, তো কী নিয়েছি মেলা থেকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি আমার নিজের জন্য খুব কম জিনিসই নিয়েছি, আর এগুলো সব যা আছে সব টুকটাক ঘর সাজানো, ঘরের জিনিস, মানে ঘরের প্রয়োজনীয় জিনিস। তো প্রথমে চারটে হ্যাঙ্গার নিয়েছি, আর এই যে একটা সাবান ক্যাশ, আর এটা ল্যাপথিন। ল্যাপথিন আমি নেবই নেব, মেলায় গেলে এটা আমার একদমই পুরো ন্যাপথিন নেই। আর এই যে দুটো প্লেট, ওই চায়ের প্লেটগুলো, হ্যাঁ হালকা টিফিনের জন্য ওই প্লেটগুলোই নিয়েছি, আছে বাড়িতে, তাও আমি মেলায় দেখলে প্লেট দেখা মানেই আমি নেবো। আর এটা আমার সোনামায়ের চশমা, তো আগে দেখেছো তোমরা ভিডিওতে। তো চলো, আর এইগুলো ছোটো ছোটো ক্লিপ ওর জন্য ওর দিদুন কিনে দিয়েছিল। ওর একটা মানে কাগজের এ ছিল, ও খুলে ফেলে দিয়েছে, এটাও ছিল, ও খুলে ফেলে দিয়েছে। তো এই যে একটা ক্লিপ, আর সঙ্গে ছিল একটা ব্যাঙ্গেল, ব্রেসলেট টাইপের, ওটা ওর হাতে ছোটো বড়ো করা যায়, তো পরতে চায় না। তো এই যে দেখো গোপালটা, এটা আমার মা কিনে দিয়েছে, আর আমাদের ওইখানে দোকান থেকে, তো ওই মেলাতে আর নিইনি, ওইখান থেকে মা কিনে দিয়েছে। আর এই ধূপদানিটা খুবই সুন্দর হয়েছে, আমার খুবই পছন্দ। আর এগুলো আমি কিনেছি ঠাকুরের ছোটো ছোটো থালা আর গ্লাস, ঠাকুরকে খাবার দেওয়ার জন্য। তো আর ছিল একটা ধূপদানি, আর মানে আমার মন্দিরে যে ধূপদানি ছিল আমার মেয়ে কোথায় ফেলে দিয়েছে খুঁজে পাইনি, সেই জন্য একটা ধূপদানি নিয়েছে। আর এই যে ছোটো ছোটো খুন্তি চামচগুলো দেখে আমার খুব পছন্দ হয়ে গেছিলো, সেই জন্য নিয়ে নিয়েছি। এটা সোনামা খেলবে, বাদ দাও এগুলো। আর ছিল এটা, এটা দরকারি ছিল, তো এগুলো নিয়েছি। আর আমি যা নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি দুটো নেল পালিশ নিয়েছি, আর দুটো ক্লিপ, আর কি বলবো, আর একটা ফুল নিয়েছি। এর বেশি আমি আর কিছুই নিইনি মেলা থেকে। আর এই যে দেখতে পাচ্ছ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।